আর রাহুকে তো একসাথে আছে, হ্যাঁ, আর জুপিটার মার্সকে দৃষ্টি দিচ্ছে, মার্স রাহুর নক্ষত্রে আছে, এই জন্য মোটামুটি ধরেই নেওয়া যায় যে ও পাবে না আগে আগের বারে ছিল, অন্তত একটা হলেও কম পাওয়া উচিত।
হ্যাঁ।
আমি আমি এটা খাবেদাংশ থেকে শুধু ডিক্লেয়ার করলাম, আমি কোনো অন্য চার্ট ফার্ট দেখিনি, অন্য চার্ট আমি দেখিনি, কারণ সান রাহুর দশা চলছে, সান রাহুর দশাটা চলছে, সান রাহু পরস্পর পরস্পরের এনিমি, বুঝতে পারলি তো? এই দশাটা দশাটা আমাকে দশাটা আমাকে সাপোর্ট দিল, দশাটা আমার আমার দেখাটাকে সাপোর্ট দিল।
আচ্ছা, আপনি জুপিটারটাই দেখলেন কেন আগে? তাহলে তো দশাটাই দেখেছেন, আর সান সান স্যাটার্ন একসাথে বসে আছে, এই দুটোই তো দেখেছেন মেনলি।
আর আর মার্স মার্স মার্সটা এখানে ইম্পর্টেন্ট। মার্সটা আমি মার্সটাকে দেখেছি, মার্সটা দেখে মার্সটা দেখে স্যাটার্নটা দেখেছি, মার্সটা দেখে মার্সটা মার্সটা মার্স আর স্যাটার্ন দেখ।
মঙ্গলটা
এইবার দেখ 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 আমি আমি তোকে বলছি, মার্স আর মার্স আর স্যাটার্ন দেখলি তো? মার্স আর স্যাটার্ন দেখে পঞ্চদা মৈত্রী চক্রে আবার যা, গিয়ে দেখ স্যাটার্ন আর মার্সের কি বন্ধুত্বের শত্রুতা আছে দেখ। আমি এটা দেখেছিলাম, আমি এটা দেখেছিলাম।
তা মঙ্গলটাই কেন ধরলেন?
হ্যাঁ,
মঙ্গলটাই কেন ধরলেন?
কেন মঙ্গল ধরবো না? কারণ স্যাটার্ন স্যাটার্ন স্যাটার্নের ঘরে বসে আছে মঙ্গল, ওই জন্য মঙ্গল ধরছি। স্যাটার্নের রাহুর সাথে মঙ্গল খুব একটা ভালো ফল না, রাহুর সাথে মঙ্গল মানে মারামারি, খুন খারাপি এসব করে। রাহুর সাথে মঙ্গল খুন খারাপি মারামারি করে।
হ্যাঁ
তারপর শনি, শনির ঘরে বসে আছে, শনির ঘর, শনির ঘরটা তো লগ্ন, দেখবো না আমি?
হুম শনি, হুম,
তুই দেখ শনি, শনি আর রাহু, শনি আর মঙ্গলের কি অবস্থা দেখ। পঞ্চদা মৈত্রী চক্র খোল, এই যে শনি আর মঙ্গল দেখ।
এই যে খাবেদাংশ, শনি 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 মঙ্গল এক দুই তিন, এক দুই তিন এনিমি।
হ্যাঁ,
শনি মঙ্গল হচ্ছে এনিমি।
এনিমি। আর মঙ্গল শনি দেখ,
আর মঙ্গল মঙ্গল শনি, মঙ্গলের সাথে শনি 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 গ্রেট এনিমি।
তাহলে হওয়ার প্রশ্নই নেই, হওয়ার প্রশ্নই নেই। খাবেদাংশ চার্ট দেখে আমি সিদ্ধান্তে আসলাম হওয়ার প্রশ্নই নেই। একটা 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 পোর্শন দেখলাম, ত্রিশাংশ চার্ট দেখতে হবে, তারপরে কেপি চার্ট দেখতে হবে, সব চার্ট দেখে আমি সিদ্ধান্তে আসলাম। আমি জাস্ট সাবেদাংশ চার্টটা শেখানোর জন্য আমি বলছি আর কি। সাবেদাংশ চার্ট দেখে কিন্তু একদম নেই, প্রশ্নই নেই সাবেদাংশ চার্ট দেখে, বুঝতে পারলি তো? এই এই হচ্ছে অ্যানালিসিস, এই হচ্ছে অ্যানালিসিস। অনেকটা শিখিয়েছি অ্যানালিসিস, অনেকটা শিখিয়েছি, এই মানে পরিপূর্ণভাবে এই এটা হচ্ছে আমার মানে বলাটাকে জোর দিতে হবে আর কি, জোর দিয়ে বলাটা এটা।
আচ্ছা, এটা তো হলো, ঠিক আছে। এইবার নক্ষত্র আরম্ভ করবো।
মঙ্গল কিন্তু আবার জ্ঞাতিকারক আছে, মঙ্গল কিন্তু জ্ঞাতিকারক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্ঞাতিকারক, জ্ঞাতিকারক, এটা এটাও আমি দেখেছি, এটাও আমি দেখেছি, জ্ঞাতিকারক, এটাও আমি দেখেছি, রাইট রাইট, এটাও আমি দেখেছি, জ্ঞাতিকারক। আর এইবার দেখ তো, এইবার দেখ তো কেপি চার্টে ওই মহাদশা, অন্তর্দশা, তারপরে তারপরে পরে দশাগুলো দেখ তো পরপর। চার তারিখে, চার তারিখে রেজাল্ট বেরোবে, চার তারিখে, চার তারিখটা আনতো, চার তারিখ, চার তারিখে রেজাল্ট বেরোবে, চার তারিখ জুন মাসের, জুন মাসের,
জুন মাসের চার তারিখ। আচ্ছা,
জুন মাসের চার তারিখ নিয়ে আয় তো।
চার তারিখ বলে চার তারিখে চার্ট করবো না
না না, চার তারিখে চার না, এই চার্টেই চার তারিখে যা, এই চার্টেই চার তারিখে যা,
এই চার্টেই চার তারিখে যাব। আচ্ছা,
এই চার্টেই চার তারিখে যা। আবার চারটে চার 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 করবি কেন আবার?
চার তারিখে গেলে চার এপ্রিল
না না, এই চার্টে চার্ট ডেট চেঞ্জ করবি না।
আর একটা নতুন নিউ বানিয়ে আর একটা বানাতে হবে।
আরে না রে বাবা, এই এইটা ক্লিক কর, এটা দে, এখানে, এখানে ক্লিক কর, এইখানটা দে।
কোনটাতে? একটা একটা নিউ
এই যে, এই যে, এই যে আরো দিয়ে রেখেছি আমার, আমার আরো দেখ,
আপনার তো দেখতে পাচ্ছি না। এই এই চারটাকে চার তারিখে যাব কোথা থেকে?
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ
নতুন চার্ট একটা বানিয়ে নিতে হয় না নিউ করে?
না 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 না, চার্ট বানাবি কেন? এই দেখ, এই এই এইটাতে ক্লিক কর, এটাতে।
হ্যাঁ, সেটা দশাতে যাচ্ছেন আপনি, দশাটা চেঞ্জ করছেন তো।
দশাতেই তো বলছি তোকে, দশাতেই তো বললাম। হ্যাঁ,
চার্ট বানাচ্ছিলাম। আচ্ছা, এইখানে তাহলে একবারে আপনি প্রাণদশা পর্যন্ত চলে গেলেই পেয়ে যাবো এটা।
সেটাই তো আমি তোকে বললাম। আমি আমি কি চার্ট বানাতে বললাম তোকে?
January, February, March, April, May, June, মানে ছয়তে যেতে হবে।
এই যে চব্বিশ চার জানুয়ারি ফেব্রুয়ারি মে ছয়, ছয় মানে ছয়।
এই যে চার তারিখ, এই যে Mercury, Venus, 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 moon, Venus,
না, তোকে তোকে থাকতে হবে কিন্তু ছয় পাঁচের আগে, মানে ছয় তারিখে রেজাল্ট বেরোয় না বললাম না, চার তারিখে, চার তারিখে, চার তারিখে।
চার তারিখে। আমি তিন তারিখের দশাটা দেখি।
তাহলে দেখ তোকে, এই দেখ, এইটা হচ্ছে কি দশা পেয়েছিস তুই?
দেখুন আমাদের তিরিশ তারিখ থেকে একটা রাহু চন্দ্র রাহুর দশা আছে, তারপরে যে তিন ছয় একটা মুন ভেনাসের দশা আছে, লাস্টে লাস্টে প্রাণদশাগুলো বলছি।
এই যে চার, চার তারিখে অনেকগুলো দশা আছে তো বাবা, অনেকগুলো দশা পড়ে চার তারিখে।
চার তারিখ কোথায়? তিন তারিখ,
চার তারিখ, চার ছয়, চার ছয়।
চার ছয় এগিয়ে এসছি আমি আবার পেছনে। এটাকে তো প্রবলেম করে দিলাম।
এই যে মাসটা মার্কারিটা এখানে আসলো না, এটা কিন্তু জয়ের, জয়ের মানে জয় পাবে যে ওরা, ওরা জয় পাবে।
হুম
মার্কারিটা এখানে আসলো। এই যে দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সাব প্রত্যন্তর দশা, এটা মার্স, মার্স রয়েছে সাব প্রত্যন্তর দশাতে মার্স। দেখেছিস মার্সটা কেন গুরুত্ব, মার্সটা, মার্সটা কেন গুরুত্বপূর্ণ দেখেছিস?
হুম মঙ্গল। হুম
মার্সটা, মার্সটা কেন গুরুত্বপূর্ণ বুঝতে পারছিস? এই জন্য। হ্যাঁ, মার্স, মার্স আর মুন যাবে। এ দেখ মুনও, মুন কোথায় রয়েছে ওর? মুন রয়েছে মুনের ঘরে, মুন রয়েছে মুনের ঘরে সিক্সতে, মার্স মুন। হ্যাঁ, ঝামেলা কিন্তু হবে এই মার্স মুনের টাইমটাতে, দেখবি টাইমটা মেনটেন করে রাখ। মার্স মুনের টাইমটাতে কিন্তু ঝামেলা হবে বোর্ডে কাউন্টিং এ বলবে কোনো একটা হ্যাঁ কোনো একটা মানে মার্স মুনের এই টাইমটাতে, এই টাইমটাতে মার্স মুনের, হ্যাঁ কোনো একটা গন্ডগোল হয়েছে, এটা, এটা রিকাউন্টিং হবে, এটা, এটা রিকাউন্টিং হবে, এটা বলবে রিকাউন্টিং হবে, কোনো একটা গন্ডগোল হয়েছে মার্স মুনের সময়টাতে।
চার তারিখে।
আর মার্কারি, মার্কারি যখন আসলো তখন বিজয় ঘোষণা হবে, মার্কারি মার্কারি, বুঝতে পারলি?
হুম হুম ভোট।
হ্যাঁ বুঝতে পারলি না পারলি না?
হ্যাঁ,
কি বুঝলি?
মার্কারি মার্কারির দশাতে ও বিজয় ঘোষণা করবে। তার আগে একটা কিছু সমস্যা হলে হতে পারে, রিকাউন্ট মঙ্গল মানে ওই টাইম পিরিয়ডটার মধ্যে।
কারণ সান রাহু রয়েছে তো। এবার সান মার্স দেখতো একবার খাবেদাংশতে, সান মার্স
মানে
পঞ্চদা পঞ্চদা মৈত্রী চক্রে,
সান
এটা মনে হয় বন্ধু হবে,
সানের সাথে সানের সাথে মার্সের হচ্ছে নিউট্রাল, মার্কারি Neutral, neutral.
নিউট্রাল। মার্সের সাথে সানের, মার্সের সাথে সানের,
আর মার্সের সাথে সানের নিউট্রাল।
ওরে বাবা, তাহলে তো হয়ে গেল, তাহলে তো হয়ে গেল, তাহলে তাহলে আর টপকাতে পারবে না, তাহলে আর টপকানোর কোনো সিন নেই, তাহলে আর আগের বার একটা আগের বার একটা টপকানোর কোনো সিন নেই।
আবার হুম
এবারে আসলে ওই ভোটের জোট করেছে না, জোটটা বাইরে থেকে মনে হচ্ছে খুব উইক, কিন্তু ওই কেজরিওয়ালকে জেলে ঢুকিয়েছে, এই সবাইকে জেলে ঢুকিয়েছে তো, এটা কিন্তু এটা কিন্তু রিবাউন্স করবে, এটা এটা কিন্তু রিবাউন্স করবে।
হুম হুম
হ্যাঁ, জেলে ঢুকিয়ে এটা কিন্তু রিবাউন্স করবে মনে হচ্ছে আমার, আমার মনে হচ্ছে। কোনো পলিটিক্যাল এর থেকে বলছি না আমি, আমার মানে অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজিটাকে এ করার জন্য বলছি আর কি আমি। আমি
মোদি মেনলি জিতবে কি বেসিসে?
হ্যাঁ,
মোদি অ্যাকচুয়ালি জিতবে কি বেসিসে? রাম মন্দিরের জন্যই তো জিতবে অ্যাকচুয়ালি মোদি।
জিতবে না, জিতবে না ঠিক আছে, মোদি জিতবে সে ঠিক আছে, রাম মন্দিরের জন্য, রাম মন্দিরের জন্য জিতবে ঠিক আছে, রাম মন্দির, রাম মন্দির নিয়ে মানে সারা ভারতবর্ষ তো রাম মন্দির রাম মন্দির করবে না, দক্ষিণ ভারতে কিন্তু বিজেপির কোনো এ নেই, মানে টান নেই দক্ষিণ ভারতে বিজেপির প্রতি, তো ওখানে রাম মন্দিরের কাজটা করবে না ওখানে।
ভোটটা কি বেসিসে?
যাই হোক, অ্যাস্ট্রোলজি কিন্তু আমাদের বলছে যে, অ্যাস্ট্রোলজি আমাদের বলছে ডি ফর্টি খাবেদাংশ চার্ট আমাদের বলছে যে আগামী ভোটে যে চার তারিখে যেটা রেজাল্ট বেরোবে লোকসভা ভোটে, কিন্তু এ হবে না, ওই আগের বারের থেকে ছাপিয়ে যাবে না, আগের বারের থেকে ছাপিয়ে যাবে না। আমরা যতই আন্ডার এস্টিমেট করি ওই একে, রাহুল গান্ধীকে, যে কিছুই না কিছুই না, কিন্তু লোকসভা ভোটে কিন্তু ফল কিন্তু আলাদা হয় অনেক সময়তে, লোকসভা ভোটে কিন্তু অনেক সময় ফল আলাদা হয়। মোদি জিতে যাবে কিন্তু আগের বারের থেকে বেশি সিট পাবে না। আমি আমি শুধু ডি ফর্টি, আমি শুধু আমি শুধু ডি ফর্টি খাবেদাংশ চার্ট দেখে বললাম, এটা আরো আছে তোর ওই অরিজিনাল কেপি চার্ট দেখতে হবে, নবাংশ দেখতে হবে, ডি থার্টি দেখতে হবে, হ্যাঁ D D D D D ten দেখতে হবে, অনেকগুলো দেখতে হবে।
আগের বারে কত হয়েছে? তিনশো তিনশো উনিশ।
কিন্তু শুধু খাবেদাংশ চার্ট দেখেও বলা যায় অনেক কিছু, অনেক কিছু বলা যায়, আমি বলেওছি আগে। তো এটা এটাই মানে একটা অ্যাস্ট্রোলজি মানে তো আর তোর এ নয় যে একদম হবেই এটা একশো পার্সেন্ট, নব্বই পার্সেন্ট হওয়ার চান্স আছে, নাইনটি পার্সেন্ট হওয়ার এটাই চান্স যে আগের বারের থেকে ও বেশি, মানে বিজেপি বেশি সিট, বিজেপি আর বিজেপির জোট বেশি সিট পাবে না। অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজিতে একটা প্রবাবিলিটি না, অ্যাস্ট্রোলজিতে, অ্যাস্ট্রোলজিতে প্রবাবিলিটি। চল এইবার এই অবধি হলো। আচ্ছা, নক্ষত্র আরম্ভ করছি আমি, তার আগে, তার আগে একটা জিনিস বল, একটা জিনিস তোকে।
আচ্ছা।